মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজেই দোকানের সাথে পারফেক্ট ম্যাঙ্গো ফ্রুটিকা বা ফ্রুটো তৈরি করে নিতে পারেন। ঘরে তৈরি করলে এটাতে কোনো রকম কালার বা কেমিক্যাল অ্যাড করা হয় না, এজন্য এটা একদম রিফ্রেশ আর হেলদি একটি ড্রিঙ্কস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। পাকা আমের এই সিজনে খুব সহজেই কিন্তু ম্যাঙ্গো ফ্রুটিকাটা তৈরি করে বছর জুড়েও সংরক্ষণ করে রাখতে পারবেন। ম্যাঙ্গো ফ্রুটিকা বা ফ্রুটো তৈরি করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম আর একটি কাঁচা আম নিয়েছি। চেষ্টা করবেন যেই আমগুলো অনেক বেশি মিষ্টি সেই আমটা নিতে, সেই সাথে যেই আমের কালারটা অনেক বেশি ভালো সেই আমটা নিতে হবে। এতে করে জুসের কালার এবং স্বাদ অনেক বেশি ভালো আসবে। পটেটো পিলারের সাহায্যে উপরে স্কিনটা ছিলে নিচ্ছি। ম্যাঙ্গো ফ্রুটিকাতে একটু টক ভাব থাকে আর এর জন্য কিন্তু কাঁচা আমটা অবশ্যই নিতে হবে। সেক্ষেত্রে দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিলে একটি ছোট সাইজের কাঁচা আম নিতে হবে, তাহলে কিন্তু রেশিওটা একদম পারফেক্ট থাকবে। এরপরে আমগুলোকে আমি এরকম ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমের কোয়ান্টিটি বাড়িয়ে দিয়ে জুস বানিয়ে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। সব আমগুলো আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে কেটে রাখা আমগুলিকে দিয়ে নিচ্ছি। তারপরে আমগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব 4 কাপ পরিমাণে পানি। এই পানিটা দিয়ে আমটা সেদ্ধ হবে, প্লাস এই পানিটা দিয়ে কিন্তু আমের জুসটা তৈরি হবে। তাই পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে আমগুলোকে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। পাকা আমগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ পাকা আম এমনিতেই নরম হয়। তবে কাঁচা আমটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই মাঝে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর খুব ভালো মতো আমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু একটু চেক করে নিচ্ছি যে আমগুলো কেমন সেদ্ধ হলো। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমগুলোকে খুব ভালো মতো ঠান্ডা করে নেব। আমগুলো খুব ভালো মতো ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারের জারে নিয়ে নেব। আমি আমগুলোকে দুইবারে ব্লেন্ড করে নেব। প্রায় 1 মিনিটের মতো ঘুরিয়ে আমগুলোকে খুব ভালো মতো স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। আমগুলো যখন খুব ভালো মতো স্মুথলি ব্লেন্ড করে নেবেন তখন শাইনি চকচকে একটা ভাব চলে আসবে। এরপর একটি পাত্রের উপর একটি স্ট্রেনার নিয়ে তার উপর আমের যে পিউরিটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এতে করে ম্যাঙ্গো পিউরিতে যদি কোনো রকমের লামস থাকে সেটা রিমুভ হয়ে যাবে, বা আমের যদি কোনো আঁশ থাকে সেটাও কিন্তু চলে যাবে।
আমের পিউরিটাকে খুব ভালো মতো স্ট্রেন করে নিয়ে তারপর একটু নেড়ে চেড়ে মিক্স করব। এখন ম্যাঙ্গো পিউরিটাকে একপাশে রেখে দিচ্ছি। এরপর চুলায় একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর 1 কাপ পরিমাণে পানি, অর্থাৎ যতটুকু চিনি ঠিক সেই পরিমাণে পানি নিতে হবে। চিনি আর পানিটা খুব ভালো মতো বলক তুলে নিব। চিনিটা যখন গলে আসবে আর পানিটা এরকম ফুটতে শুরু করবে, এ পর্যায়ে চুলার জালটি অফ করে দিতে হবে, মানে এটা আর ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা খুব ভালো মতো গলে গেলেই হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লেবুর রস। এখন নেড়ে চেড়ে চিনি শিরাটাকে খুব ভালো মতো ঠান্ডা করে নেব। এরপর চিনি শিরাটাকে ছেঁকে ম্যাঙ্গো পিউরির সাথে অ্যাড করব, কারণ চিনিতেও কিন্তু অনেক সময় ময়লা থাকে, তাই ছেঁকে নিলে কিন্তু কোনো রকম ময়লা যাবে না। আপনারা যদি আমের পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে চিনির পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। চিনি শিরা আর আমের পিউরিটা খুব ভালো মতো মিক্স করে নিলেই ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি হয়ে যাবে। আপনারা যদি ঘন পছন্দ করেন সেক্ষেত্রে কোনো পানি অ্যাড করবেন না, তবে আমি একটু পাতলা করব, তাই আমি ঠান্ডা 1 কাপ পরিমাণে পানি এখানে অ্যাড করে নিলাম। নিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি করে কোনো বোতলের মধ্যে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেন সেক্ষেত্রে 3 থেকে 4 দিনের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। পাকা আমের এই জুসটা যতটা রিফ্রেশিং ঠিক ততটাই কিন্তু হেলদি, কারণ এতে কোনো রকমের কেমিক্যাল বা ফুড কালার অ্যাড করা নেই। পাকা আমের এই সিজনে প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ম্যাঙ্গো ফ্রুটিকা বা ফ্রুটো হলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করি আজকের আমার এই ম্যাঙ্গো ফ্রুটিকার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।